চন্দ্রাশিস রায় অনিকেত মল্লিককে নিজের বাড়িতে ডেকে পাঠিয়েছে বউয়ের প্রেমিককে খুঁজে বের করার জন্য। বিয়ের দিন বর্ণমালার প্রেমিক এসে একটা উপহার দিয়ে গেছে, কবিতা লিখে রেখেছিল, কারা এসছে সেই লিস্টটা বানাতে বলেছে অনিকেতকে। বুঝতেও পারছে না বর্ণমালা অর্থাৎ শ্যামলীর প্রাক্তন স্বামী ওর সামনে উপস্থিত। শ্যামলী খুব চিন্তিত, বুঝতে পারছে না চন্দ্রাশিস কোথায় গেল। আড়াল থেকে দেখতে পেয়েছে যে স্যার বসে আছে। এদিকে চন্দ্রাশিস অনিকেত মল্লিককে বলেছে যে আপনি কি বিয়ে করেছেন? যদি বিয়ে না করে থাকেন, একটা রিভলভার এনেছে, বলল আমার কথা মতো চলবেন। এই যে রিভলভারটা, এই রিভলভারের ডগায় বউকে সবসময় রেখে দেবেন যাতে বেচাল কিছু করতে না পারে। অবাক হয়ে যাচ্ছে অনিকেত, ভাবছে যে শ্যামলী তো স্বেচ্ছায় বিয়ে করেছে বলে মনে হচ্ছে না, এরকম একটা লোক তার সাথে থাকবে, এটা তো আমি হতে দিতে পারবো না, আমি ওনাকে বাঁচাবো, কিন্তু কি করে সম্ভব? চুপচাপ তাকিয়ে আছে। ওদিকে শ্যামলী খুব ভয় পাচ্ছে, দেখছে রিভলভার, ও ভাবছে যে যা স্যার তো ধরা পড়ে গেল, এবার আমি কি করব, স্যারকে তো আমাকে বাঁচাতেই হবে। কি করে বাঁচাবে? সামনেই ছুরি ছিল ফল কাটার, সেখান থেকে একটা ছুরি নিয়ে নিল, শাড়িতে জড়িয়ে নিল। এবার এগিয়ে গেছে বাঁচানোর জন্য, বুঝতে পারছিল না ঘটনাটা কি ঘটছে। শ্যামলীকে দেখতে পেয়ে চন্দ্রাশিস এগিয়ে এসছে, বলছে এই দেখুন আমার বিউটিফুল ওয়াইফ। ওকে দেখিয়ে বলছে সোনা দেখি তো তোমার কত জ্বর, গায়ে টেম্পারেচার দেখার চেষ্টা করছে। আর শ্যামলী সরে সরে যাচ্ছে, ছুরিটাকে লুকিয়ে রেখেছে। তখন বলছে এইরকম একটা সুন্দরী বউ সে প্রেম করবে বলাই বাহুল্য, তা আপনাকে যে কাজটা দিয়েছি সেই কাজটা কিন্তু আপনাকে করতেই হবে। এইবার শ্যামলী বুঝতে পেরেছে যে ধরতে পারেনি স্যারকে, ডেকে পাঠিয়েছে কোনো একটা কাজের জন্য। তখন বলেছে কি ব্যাপার উনি এখানে? বলছে ও সরি সরি আমি ভুলে গেছি আলাপ করাতে, উনি গেট বেঙ্গল ক্যাটারারের ওনার অনিকেত মল্লিক। দুজনে দুজনের দিকে তাকিয়ে আছে। ও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, তারপর বলল আমি একটা বিশেষ কাজের জন্য ডেকে পাঠিয়েছি। চলে যেতে বলছে, বলছে আপনি এখনও দাঁড়িয়ে আছেন, আপনি যান, আমার স্ত্রী শরীরটা ভালো নেই আর জ্বর হয়েছে। বলছে চলো বর্ণমালা তোমাকে নিয়ে ওপরে যাই, আমরা তো এখন যাব হানিমুনে, হানিমুনে যাওয়ার আগে তোমার প্রেমিককে আমি খুঁজে বার করব। অনিকেত ভয়ও পাচ্ছে যে এরকম একটা মানুষের কাছে শ্যামলীকে রেখে যাব, ক্ষতি করে দিতে পারে, নাছোড় বান্দা। এবার অনিকেত ওখান থেকে চলে গেল, বলল আমি যে কাজটা দিয়েছি সেই কাজটা কিন্তু তাড়াতাড়ি করবেন।
গেল বটে, কিন্তু বাইরে রয়ে গেল গাড়িতে। এদিকে শ্যামলীকে এমন কথাবার্তা বলছিল, সব সময় ওকে টাচ করার চেষ্টা করে। এরকম করতে করতে ওর হাত থেকে ছুরিটা পড়ে গেছে। অবাক হয়ে তাকিয়ে আছে চন্দ্রাশিস। বলছে, ছুরি? তুমি কি ভেবেছিলে যে তোমার প্রেমিককে আমি নিয়ে এসেছি, সেই জন্য আমাকে মারার জন্য তুমি ছুরিটা এনেছিলে? আর যখন দেখলে যে না, তোমার প্রেমিক না অন্য কেউ, সেই জন্য তোমার মত বদলালে। আমি তোমার প্রেমিককে ঠিক খুঁজে বের করব। আগে ভেবেছিলাম রিভলভার দিয়ে মারবো, কিন্তু এই ছুরিটা তার বুকে আমি ঢুকিয়ে দেবো, তারপর তোমার সাথে আমি হানিমুনে যাব। ওকে বলছে চলো ওপরে। শ্যামলী খুব ভয় পাচ্ছে। ওদিকে অনিকেত রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, লক্ষ্য রাখছে বাড়িটার উপর, এদিক ওদিক দেখছে। শ্যামলী নিজের ঘরে চলে এলো। ভাবছে স্যারকে তো বাঁচাতে হবে, কি করে আমি স্যারের সাথে কথা বলবো, অনেক কথা জমে আছে, কথা বলতে চায়। বিনতি আর সরলা ঘরে এসছে গরম দুধ নিয়ে। বলছে যে বর্ণমালা, তুমি একটু খেয়ে নাও, তোমার শরীরটা তো ভালো নেই, ছটপট করছে। বলছে তোমার কি শরীর খারাপ, কী হয়েছে, এরকম করছো কেন? দুধটা নিতে গিয়ে ছ্যাঁকা খেয়ে গেল। বলছে না, আমার কিছু হয়নি। তারপর দেখেছি চন্দ্রাশিস নিজের লোক ফিট করেছে, বর্ণমালা তার প্রেমিককে বাঁচানোর জন্য বাইরে যেতে পারে, ওকে ফলো করতে বলেছে, তারপরেই প্রেমিককে ধরে ওরা মেরে ফেলবে, এইরকম প্ল্যান করেছে। অনিকেত হাঁ করে দেখছে বাড়ির দিকে। হঠাৎ দেখছে তিনটে লোক কোত্থেকে চলে এলো, একটা ঝাড়ুদার, একটা যেন ভিক্ষে করতে বসে গেল, আর একটা ঝালমুড়িওয়ালা। ভাবছে কি ব্যাপার, এতক্ষণ তো কেউ ছিল না, একসাথে তিনটে লোক কোত্থেকে চলে এলো। তাকিয়ে রয়েছে, দেখছে চন্দ্রাশিস ঘর থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে ওদের সাথে ইশারায় কথা বললো, আঙুল দেখালো, বলছে ও এইবার বুঝতে পেরেছি যে তুমি লোকগুলো ফিট করলে। কিন্তু কেন ফিট করলো? এক হতে পারে যে শ্যামলীর প্রেমিক যদি এখানে আসে তাকে ধরবে বলে, আর আরেকটা হতে পারে শ্যামলী যদি বাইরে বেরোয় প্রেমিকের সাথে দেখা করতে, তার পিছু নেবে। এ তো খুব সাংঘাতিক, কী করব, শ্যামলীকে তো বাড়ি থেকে বের করা যাবে না। কিন্তু শ্যামলী ওদেরকে বলছে আমাকে এক্ষুনি বেরোতে হবে। চন্দ্রাশিস সেটাই আশা করেছিল। সাথে সাথে ঢুকেছে চন্দ্রাশিস। বলছে তুমি কোথায় যাবে, তোমার তো এখনও জ্বরটাই কমেনি, আর নতুন বিয়ে হয়েছে, সেই বিয়ের গন্ধটাও গা থেকে যায়নি, এর মধ্যেই তুমি বাইরে বেরোবে বলছো? বলছে আমাকে একটু কৈতর গ্রামে যেতে হবে, ভেন্ডাররা আসবে, তাদের সাথে আমার মিটিং করার কথা ছিল। চন্দ্রাশিস বলল ঠিক আছে তুমি যাও, রাত হলেও কিন্তু বাড়ি ফিরে এসো, গাড়িটা রয়েছে, গাড়ি নিয়ে যাও। এদিকে ফোন করে দিল যে বর্ণমালা বেরোচ্ছে, ওকে ফলো করতে। চন্দ্রাশিসও যাবে। বললো আমারও কাজ আছে, আমি ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসাটা ভালো বুঝি, এই বলে ওখান থেকে চলে গেল। এদিকে এরা দুজনও বলছে, বিন্তি আর সরলা, যে তোমার সাথে যাব দিদি। বলছে না, তোমাদেরকে যেতে হবে না, আমি একাই যাব, আমার একটা বিশেষ কাজ আছে, আবার আমি ফিরে আসবো। ওদেরকে কোনো কথাই বলছে না। বুঝতে পেরেছে অনিকেত যে ওর সাথে দেখা করতে শ্যামলী ঠিক আসবে, কিন্তু ওকে আটকাতে হবে, কি করে আটকাবে? তাই ছদ্মবেশ ধারণ করেছে। ধারণ করে বাড়িতে রেজিস্টার চিঠি দিতে এসছে। দরজা খুলতে যাচ্ছিল শ্যামলী, ওদেরকে বলেছে আমি ওই লোকটার গাড়ি করে যাব না, তাই চুপচাপ বেরিয়ে যাচ্ছিল, অন্য কোনো গাড়ি নিয়ে যাবে। সেই সময় দেখছে একটা লোক রেজিস্টার চিঠি নিয়ে বলছে বর্ণমালা ঘোষালের নামে চিঠি আছে। ও ভাবছে এই বাড়িতে চিঠি ওর নামে কে পাঠিয়েছে? বলল আমি তো সেটা বলতে পারবো না, একটা খাতা দিয়েছে, সেই খাতায় লেখা আছে, সই করতে বলেছে। শ্যামলী দেখছে লিখে রেখেছে, আমি অনিকেত, আপনি এখন আমার সাথে দেখা করার জন্য বাইরে যাবেন না, আমি রাত্রি 8টার সময় আপনার সাথে ঘরেই দেখা করতে আসবো, জানলা দিয়ে আসবো, জানলাটা খোলা রাখবেন। অবাক হয়ে তাকিয়ে আছে। স্যার বুঝতে পেরেছে তার মানে আমার বিপদ, স্যারের বিপদ, উনি এতটা ভাবছেন, ওনার সাথে আমার অনেক কথা আছে। অনন্যার সাথে কি হলো স্যারের? অনন্যা আবার বিয়ে করবে ওরই দেওরকে, বুঝতে পারছে না। তাকিয়ে দেখছে অনিকেত সেজে এসছে। ওদিকে চন্দ্রাশিস আড়াল থেকে কাউকে ফোন করছে, দেখতে পেয়েছে বর্ণমালা দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। এদিকে সরলা বিন্তিও দাঁড়িয়েছিল। এগিয়ে এসছে চন্দ্রাশিস, বলছে কী ব্যাপার, তুমি কার সাথে কথা বলছো? যে খাতাটা দিয়েছিল যেখানে অনিকেত নিজের কথা লিখেছিল, হাত থেকে পড়ে গেছে শ্যামলী। দেখতে পেয়েছে চন্দ্রাশিস, তুলতে যাচ্ছিল, সাথে সাথে অনিকেত আর শ্যামলীও খাতাটা তুলতে গেছে। অনিকেত কোনো কথা বলল না, খাতাটা নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেল। বলছে চন্দ্রাশিস, কী ব্যাপার, এই খাতাটা কিসের আর তোমার হাতে কিসের খাম? বলল ভেন্ডাররা আমাকে চিঠি পাঠিয়েছে। বলল এই ঠিকানায়? তখন শ্যামলী বলল হ্যাঁ, এখন তো আমার এটাই বাড়ি, এটাই আমার ঠিকানা হওয়া উচিত, তাই না? বললো হ্যাঁ, একদমই ঠিক কথা, এটাই তোমার বাড়ি, আর তুমি সংসারটাকে আপন করে নাও, আমরাও সুখে দুঃখে সংসারটা করব, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তখন বলল আমি আর কৈতর গ্রামে যাচ্ছি না, ওদের সাথে কথা হয়ে গেছে, ওরা এই চিঠিটা পাঠিয়েছে, চিঠিটা দেখতে চাইছিল কি লেখা আছে। সরিয়ে দিয়েছে শ্যামলী। বলল আমার ভেন্ডারদের চিঠি আপনি কেন দেখবেন? ও ঘরে চলে গেল। সন্দেহ করছে যে চিঠিতে এমন কিছু লেখা আছে যেটা আমাকে দেখতে দিল না।
ওর প্রেমিক আবার আসেনি তো, চিঠি পাঠিয়েছে, এমন কিছু লেখা আছে যেটা আমি দেখতে পেলাম না, কিছু একটা বন্দোবস্ত করতে হবে। ওদিকে সন্ধে হয়ে গেছে, শ্যামলী অপেক্ষা করছে, 8টার সময় স্যারের আসার কথা, ভয়ও পাচ্ছে, ভাবছে এই তো 8টা বাজতেই গেল, আমি এবার কি করব। দরজাটা খোলা ছিল, দরজাটা লাগাতে গেছে, কিন্তু চন্দ্রাশিস ঘরের মধ্যে ঢুকে এসছে। ঢুকে এসে বলছে যে বর্ণমালা, সামনেই একটা ফুডের আউটলেট ওপেন হয়েছে, আমি চাই তোমাকে নিয়ে সেখানে ডিনার করতে যাব, তুমি রেডি হয়ে নাও। ভাবছে শ্যামলী, এক্ষুনি আমি ভাবছিলাম দরজাটা বন্ধ করবো, আর ঢুকে এলো, নিজে আবার একটু সেন্ট মাখছে, আটকাতে হবে। বলছে কি ভাবছো তুমি, এখনও কেন দাঁড়িয়ে আছো, রেডি হয়ে নাও। বললো আমার মাথাটা খুব ধরেছে, আমি আর যেতে পারবো না। বলছে সে কি, তোমার মাথা ধরেছে, তুমি আগে বলোনি কেন, এসো এসো বসো, আমি একটা বাম লাগিয়ে দিচ্ছি। তখন শ্যামলী বলছে আমাকে ওসব দিতে হবে না, আমার একটু ঘুমের দরকার, একটুখানি ঘুমিয়ে পড়লে আবার ঠিক হয়ে যাবে, আজকে আমি যেতে পারবো না। কিন্তু ও নাছোড়বান্দা, আর মাত্র 5 মিনিট বাকি আছে, স্যার তো চলে আসবে, ধরা পড়ে যাবে, কি করবে বুঝতে পারছে না। ওদিকে দেখেছি অনিকেত সময় মতো পাঁচিল টপকে ঢুকছে বাড়ির মধ্যে, ওপরে আসবে, জানলাটা খুলে রাখতে বলেছে, কিন্তু চন্দ্রাশিস ঘর থেকে বেরোচ্ছে না, বুঝতে পারছে না যে কেন ও বেরোতে চাইছে না। এদিকে চন্দ্রাশিস একটা প্ল্যান করেছে, ওকে নিয়ে বাইরে খেতে যাবে, আর চিঠিটা নিশ্চয়ই এই ঘরেই কোথাও লুকিয়ে রেখেছে, সেই চিঠিতে কি লেখা আছে দেখতে চায়। চিঠির মধ্যে অনিকেত সব লিখে রেখেছিল আসবে বলে রাতের বেলা, সেইগুলোও পড়তে চায়। ভাবছে যে ওকে আমি যদি বার করে নিয়ে যাই, আমার ছেলেদের আমি বলে দেবো ঘরটা সার্চ করতে, ওরা চিঠিটা ঠিক খুঁজে বার করবে, তারপরে তার প্রেমিককে আমি দেখে নেবো, ছুরি একেবারে বসিয়ে দেবো বুকের মধ্যে, একবার আমি খোঁজ পাই কে সেই প্রেমিক, তারপর তার মজা দেখাবো। এইবার আমরা দেখতে পাবো ঘরের মধ্যে আসবে অনিকেত, কি করবে শ্যামলী, শ্যামলীও অস্থির হয়ে যাচ্ছে, অনেক কথা জমে আছে যেগুলো স্যারকে বলতে চায়, একবারে বাঘের ঘরে ঢুকতে চাইছে অনিকেত, যেখানে মারার প্ল্যান করেছে বর্ণমালার প্রেমিককে, সেইখানে কিনা নিজেই ধরা দিতে আসছে। কী হবে অনিকেতে, বেঁচে ফিরতে পারবে তো? ধরা পড়ে যাবে যে গেট বেঙ্গল ক্যাটারারের মালিকই আসলে বর্ণমালার প্রেমিক? কী হবে আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।